আর কয়েকদিন পরে কুরবানির ঈদ আসবে। রমজানের ঈদ চলে যাওয়ার পর বেশি সময় থাকে না হাতে, দেখা গেছে 2-2.5 মাস পরে কিন্তু কুরবানি ঈদ এসে যায়। আর এদিকে বাচ্চাদের জন্য ঈদের কিছু কেনাকাটা করব, সেই জন্য আজকে চলে এসেছি শপিং মলে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। রমজানের ঈদে তো অনেক কেনাকাটাই করেছি, কিন্তু দেখা গেছে কুরবানি ঈদে কিন্তু কেনাকাটা না করলেই হয় না। দেখা গেছে হালকা পাতলা হলেও কিছু কেনাকাটা করতে হয়। তাই আমি চলে এসেছি উত্তরা HM প্লাজাতে। আর এখানে খুব সুন্দর সুন্দর কিছু কাপড় চোপড় পাওয়া যায়। ভাবছিলাম যে আমি একেবারে গজ কাপড়ের মধ্যে ভালো কোয়ালিটির কাপড় কিনে তারপরে জামা বানিয়ে দেবো, কিন্তু এখানে এসে দেখি না, খুব সুন্দর সুন্দর কাপড় ছিল, যে দেখে আসি যে কোনো কাপড় পছন্দ হয় কিনা রেডিমেডের মধ্যে। আর এখানে এসে টু পিস পছন্দ হয়েছে আমার, বিভিন্ন প্রিন্টের মধ্যে টু পিস ছিল, প্রিন্টগুলো খুব ভালো ছিল, কাপড়ের কোয়ালিটিও খুব ভালো ছিল, আর প্রাইসও ছিল মোটামুটি রিজনেবলের মধ্যে আমার কাছে মনে হয়েছে। তো বিভিন্ন ধরনের প্রিন্টগুলো আমি দেখছিলাম যে কোনটা ওর গায়ের সাথে মানাবে, কোনটা ওর সাথে ভালো ম্যাচিং হবে। টু পিসগুলোর মধ্যে কয়েকটা ছিল শর্ট হাতা, বা কয়েকটার মধ্যে ছিল থ্রি কোয়ার্টার হাতা, যে যেরকম পছন্দ করে সেরকমই নিতে পারবে। এবং সাইজও অ্যাভেলেবেল ছিল, 36 থেকে মনে হয় শুরু করে একদম 46 পর্যন্ত সাইজ আছে। আর আমাকে বিভিন্ন কালার ভাইয়াটা খুলে খুলে দেখাচ্ছিল, বিভিন্ন প্রিন্ট এবং সুন্দর সুন্দর কালার ছিল। তো এখান থেকে কাপড়গুলি পছন্দ হয়ে গেছে, তাই সামিয়ার সাইজ অনুযায়ী আমি দুইটা ড্রেস ওর জন্য নিয়ে নিয়েছি, আর আমার জন্য একটা নিয়েছি। খুবই সুন্দর ছিল, কালারফুল ছিল। তো সব ধরনের সাইজ অ্যাভেলেবেল আছে, যদি আপনারা কেউ নিতে চান নিতে পারেন। সিল্কের মধ্যেও আছে, কটনের মধ্যেও আছে, সব ধরনের কাপড়ের মধ্যে আছে, লিলেনের মধ্যেও আছে। তারপরে আমি এসেছি সাইমার জন্য ড্রেস কিনবো। আর এটা হচ্ছে কটনের একটা ড্রেস, খুবই সুন্দর ছিল ড্রেসটা, কাপড়টা খুব সফট ছিল। আর বলছিলাম যে কয়েকটা ড্রেস দেখান কটনের মধ্যে, যেহেতু আমি জর্জেট বা অন্য কোনো ড্রেস নিতে চাচ্ছিলাম না, কারণ গরমের মধ্যে বাচ্চারা এগুলি পরে আরাম বোধ করে না, আর সাইমাও একদম পছন্দ করে না, বলে গা নাকি চুলকায়, সেজন্য আমি কটনের ড্রেসই ওর জন্য পছন্দ করছিলাম। এটা হচ্ছে একটা আলিয়া কাট ড্রেস, এটা নাকি খুবই সুন্দর, আমার কাছেও ভালো লাগছিল। তারপরে পিঙ্ক কালার ড্রেসটা আমার পছন্দ হয়েছে, সাইমা এটা খুব পছন্দ করবে। তো ড্রেস আর উনি দেখাচ্ছিল, বলছিলাম যে নতুন কি কালেকশন আছে ওইগুলো দেখান। তারপরে এই ড্রেসটা দেখাচ্ছিল, এই ড্রেসটা খুবই সুন্দর ছিল, বিভিন্ন কালারফুল হওয়ার কারণে ড্রেসটা খুবই পছন্দ হয়েছে আমার। তারপর দুইটা ড্রেস ওনার সাথে দামাদামি করছিলাম, ভাইয়াটা প্রচুর দাম চাচ্ছিল, আমি একটু কমের মধ্যে বলছিলাম যে দামটা একটু কম করে বলে দেন। তারপরে উনি কিছুতে কমাচ্ছিল না, তারপর আমার সাথে দামাদামি আর হলো না, তারপর আর ড্রেস দুইটা নিতে পারি নাই। যাই হোক, এখন চলে এসেছি গস কাপড়ের দোকানে, গস কাপড় কিনে নিব, যেহেতু দুইটা রেডি ড্রেস কিনেছি সামিয়ার জন্য। তো ওর যেহেতু রেডি ড্রেস আসলে কয়েকদিন পরার পরে টাইট হয়ে যায়, সেজন্য ভাবছিলাম যে একটু গজের মধ্যে ভালো কোয়ালিটির কাপড় দেখে ওর জন্য একটা ড্রেস বানিয়ে দেব। তারপর এখান থেকে একটু দামাদামি করে গজ কাপড় নিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু মাইসরি কটন ইন্ডিয়ান ড্রেস কাপড় বলে, সেগুলো খুবই সফট ছিল এবং সুন্দর কালারফুল ছিল। তো আমি দুইটা কালার দেখে খুব সুন্দর করে কয়েক ধরনের কালার ছিল, তো বাছাই করে আমি কয়েকটা কালার আমি নিয়ে নিয়েছি। আর সাথে ম্যাচিং করে সালোয়ারের কাপড়ও নিয়েছি প্রত্যেকটা ড্রেসের সাথে। ড্রেস আর পায়জামা তো কেনা হলো, এবার বাকি আছে লেস। লেসগুলো জামার সাথে ম্যাচিং করে নিতে হবে, তাই সুন্দর করে ম্যাচিং ম্যাচিং করে লেস কিনে নিচ্ছিলাম। আর সাইমা সাফার জন্য নিয়েছি। আজকের ব্লগটি এখানে শেষ করে দিচ্ছি। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।